আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের ব্লগটা সবই একটু মনোযোগ দিয়ে শুনবেন, ভালো লাগবে আপনার কাছে অবশ্যই। তে বিকাল টাইমে আমি বাইরেছি একটু ঘুরবার লাগিয়া, মানে কয়েকটা ভিডিও বানাইয়াম, বানায় আছে না, তারপর আমরা দুইজন যাইতাছি ঘুরবার লাগিয়া। তাই আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবো ভিডিওটা। আমার ভিডিও আপনার কাছে কিরম লাগে অবশ্যই কমেন্টো সবই জানাইবেন, ভালো লাগে না খারাপ লাগে সবই কমেন্টো জানাইবেন। আর আমার পেজের মধ্যে যারা যারা নতুন সবই পেজটা একটা করে ফলো করবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো একটা করে সাবস্ক্রাইব করবেন, আপনার কাছে আবদার জানাইলাম। আমার ভিডিওটা আপনারা কোন জায়গা থেকে দেখেন সবই কমেন্টো জানাইবেন। আমি দেখতে চাই আমার ভিডিওটা কোন জায়গা থেকে পৌঁছে, সবই কমেন্টের মধ্যে জানাইবেন কেলা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন।
আবু জাহেল চিনে না, নবী বলে মানে না। আবু জাহেল চিনে না, নবী বলে মানে না। আবু জাহেল চিনে না, নবী বলে মানে না। আমেনার ছেলে বলে, আমেনার ছেলে বলে, এক কালেমা ইয়া মুহাম্মদ, পেয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ, পেয়ারা নবী এসো নিরালা। ইয়া মুহাম্মদ, পেয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ, পেয়ারা নবী এসো নিরালা।